রবীন্দ্রনাথ ব্যানারে লেখা আছে বিশ্বকবি, এটি একটি উপাধি ওনাকে বলতে পছন্দ করি, যেমন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এমনটা বলি। এর দ্বারা হয়তো সামাজিক এক ধরনের অর্থ প্রকাশিত হয়, কিন্তু তাতে রবীন্দ্রনাথের কিছু আসে যায় না। উনি হচ্ছেন পূর্ববঙ্গের মানুষ, পূর্বপুরুষেরা, কিন্তু কলকাতায় পরবর্তীকালে চলে গেছেন। আমরা এটা মেনে নিতে বাধ্য যে টাকা যেখানে যায় মানুষ আসলে সেখানেই যায়। আগে উনি জমিদারি থেকে দুইশো টাকা ভাতা পেতেন, মানে মাসে দুইশো টাকা পেতেন। এই জমিদারি দেখাশোনার দায়িত্ব হিসেবে ওনাকে মাসে তিনশো টাকা করে দেয়া হবে। যেহেতু নিজে কোনোদিন স্কুলে গিয়ে স্বস্তি বোধ করেন নাই, তাহলে সন্তানদের শিক্ষা কিভাবে দিবেন, এই চিন্তাটি কিন্তু তাকে করতে হয়েছে। এটি পরবর্তী ক্ষেত্রে ওনাকে শান্তিনিকেতনে বিশ্বভারতী তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রণোদনা হিসেবে সুযোগ করে দিয়েছে। আটচল্লিশ সালে কমিউনিস্ট পার্টির দ্বিতীয় কংগ্রেস হয় এবং সেখানে তাকে প্রতিক্রিয়াশীল হিসেবে চিহ্নিত করা হয়, যেহেতু জমিদার। দু হাজার চব্বিশ এসে আরেক অংশ বলতে শুরু করেছেন, এখন আমরাও বলবো যে ওনাকে আমাদের আর দরকার নেই। তাতে রবীন্দ্রনাথের লেখার দাড়ি কমার একটু হেরফের হবে না। যে প্রতিপাদ্য নিয়ে আমার কথা বলার কথা সেটি করতে চাই। প্রতিপাদ্য রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। আমি লক্ষ্য করেছি যে এই প্রতিপাদ্যটি গত কয়েক বছর যাবৎ চলছে। তিন দিনের একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়ে থাকে, সেখানে তিন দিন তিনটি বিষয় আলোচিত হয়। তার মধ্যে প্রথম দিন, প্রথম সেশনে রবীন্দ্রনাথ ও বাংলাদেশ এই প্রতিপাদ্য আলোচিত হয়। এখন প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ এবং বাংলাদেশ এই নিয়ে কেন বলতে হবে? কে রবীন্দ্রনাথ, কোথায় বাংলাদেশ? এটিও বোধহয় প্রশ্ন করার একটি বিষয়, কারণ এই প্রশ্নগুলো না করলে আমরা উত্তরগুলো বা আলোচনা যা করব সেটি হয়তো জায়গা মতো পৌঁছাতে পারবো না, এবং পৌঁছানোর দরকার আছে কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি খুব অভ্যস্ত নই এই ধরনের বক্তৃতায়, তারপরে দু একটি কথা। রবীন্দ্রনাথ এখানে ব্যানারে লেখা আছে বিশ্বকবি, এটি একটি উপাধি ওনাকে বলতে পছন্দ করি, যেমন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এমনটা বলি। এর দ্বারা হয়তো সামাজিক এক ধরনের অর্থ প্রকাশিত হয়, কিন্তু তাতে রবীন্দ্রনাথের কিছু আসে যায় না। রবীন্দ্রনাথ একজন কবি, ঔপন্যাসিক, নাট্যকার, গীতিনাট্যকার, গান রচয়িতা, সুরকার, সমাজ নিয়ে চিন্তাকারী, শিক্ষা সংস্কৃতি বিষয়ক তার কিছু চিন্তা আছে এবং ব্যবহার উপযোগী জায়গা থেকে কিছু কর্মকাণ্ড আছে। আমরা জানি উনিশ শতকের একটা বড় জায়গা হচ্ছে কর্মী পুরুষ তৈরি করা, যারা কাজ করতে পছন্দ করতেন। তার মধ্যে বলা যায় যে সর্বশ্রেষ্ঠ পুরুষটি হচ্ছেন, মানে ব্যক্তি হচ্ছেন রবীন্দ্রনাথ। এর পরের অংশে হচ্ছে কথার ফুলঝুরি। আপনারা যদি রবীন্দ্রনাথেরও কিছু উপন্যাস পড়েন, তারপরে শরৎচন্দ্র, বিভূতিভূষণ, মানিক, তাদের নায়ক চরিত্র যদি আপনারা লক্ষ্য করেন যে তাদের কোনো কাজ থাকে না, কেবল কথা বলে। কারণ কাজের সময় পেরিয়ে এসে আমরা কথার রাজ্যে প্রবেশ করেছি। সেই জায়গায় খুব অস্বস্তি আছে, এটা সত্য, স্বস্তি খুব বেশি নেই, কাজের জায়গায় আমরা পৌঁছাতে পারি নাই। এখন প্রতিপাদ্য বিষয়টি নিয়ে আমার একটু কথা। রবীন্দ্রনাথ ও বাংলাদেশ, এটাকে বিভিন্নভাবে দেখা যেতে পারে। রবীন্দ্রনাথে বাংলাদেশ, রবীন্দ্রনাথের বাংলাদেশ, বাংলাদেশের রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথও আমরা, রবীন্দ্রনাথও অন্যেরা, বহুভাবে একে চিহ্নিত করতে পারে। অর্থাৎ রবীন্দ্রনাথ কেন্দ্রে আছেন, তারপরে আমরা ওনার মধ্যে কিছু খুঁজতে চাই। প্রশ্ন হচ্ছে কেন খুঁজতে হবে? একজন কবি কি দেন? কবি কবিতা লিখেন, ঔপন্যাসিক উপন্যাস লিখেন, এবং আমরা বলছি যে এর বাইরে ওনার আরও কিছু কাজ আছে, শিক্ষা নিয়ে ভালো কাজ আছে, এবং উনি জমিদার সন্তান ছিলেন, জমিদারও জমিদারিও দেখাশোনা করেছেন। এই জায়গাটাতেই একটা বড় আক্রমণের জায়গা আছে, কারণ যে মানুষ কবিতা লিখছেন ইউরোপীয় সাংস্কৃতিক পরিমণ্ডলে, যেটাকে আমরা রেনেসাঁ বলছি, তার মাধ্যমে মানব মূল্য তৈরি করছেন, কিন্তু এখানকার যে রাজনৈতিক অর্থনীতি সেটাকে উনি ঠিকভাবে ব্যাখ্যা করলেন তো? এই প্রশ্নে বিভিন্ন সময় বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি যে রবীন্দ্রনাথের পূর্বপুরুষ খুলনার রূপসা এবং আরেকটি ফুলতলি, ফুলতলা বোধহয় ওই উপজেলার, তো ফুলতলা, দক্ষিণডিহি, রূপসা, পিঠাভোগ, ওখানেই আদি পুরুষ এবং দেবেন্দ্রনাথ বিয়ে করেছেন সেখানে, রবীন্দ্রনাথও বিয়ে করেছেন সেখানে। তার তার মানে উনি হচ্ছেন পূর্ববঙ্গের মানুষ, পূর্বপুরুষেরা, কিন্তু কলকাতায় পরবর্তীকালে চলে গেছেন। আমরা এটা মেনে নিতে বাধ্য যে টাকা যেখানে যায় মানুষ আসলে সেখানেই যায়, এবং যাবতীয় কর্মকাণ্ড সেখান থেকেই পরিচালিত হয়। রবীন্দ্রনাথের পরিবারকে সেই ক্ষেত্রে দোষ দেওয়ার কোনো সুযোগ নাই। আর দ্বিতীয়টা হচ্ছে বাণিজ্য পুঁজির প্রাথমিক পর্যায়ে, যেহেতু আমরা একটা দরিদ্র রাজনৈতিক অর্থনীতির ভেতর দিয়ে বড় হয়েছে, আমাদের প্রথম টার্গেট থাকে যে একটু জমি কিনি। এজন্য দেখব আমরা প্রিন্স দ্বারকানাথ এই কাজটি করেছেন, বিভিন্ন জায়গায়, উড়িষ্যায় কিনেছেন, বাংলায় বিভিন্ন জায়গায় কিনেছেন। এই কারণে শিলাইদহ, পতিসর এবং শাহজাদপুরে ওনাদের জমিদারি ছিল। তো প্রিন্স দ্বারকানাথের তিন পুত্রের মধ্যে এই জমিদারি বিভক্ত হয়েছে এবং রবীন্দ্রনাথের মানে দেবেন্দ্রনাথের কাঁধে পড়েছে, রবীন্দ্রনাথের বাবার কাঁধে পড়েছে এই জমিদারি দেখাশোনা ভার। কিন্তু এক ভাই উড়িষ্যার অংশটুকু নিজের নিয়ন্ত্রণে নিয়েছিলেন এবং বাকি অংশটুকু দেবেন্দ্রনাথ দেখাশোনা করতেন। এই তিনটা অংশ, বাংলার তিনটা অংশ। এবং এইটি দেখাশোনা করতে গিয়ে যেহেতু দেবেন্দ্রনাথ ততদিনে ব্রাহ্ম সমাজের ধর্মগুরু হয়ে গেছেন, এটি তার পছন্দ হচ্ছিল না। বেড়াতে পছন্দ করতেন এবং ধর্মকর্মেই নিজেকে ব্যস্ত রাখতেন। এবং সন্তানাদি যারা ছিলেন অনেকজন, তারা মোটামুটি সবাই ইংরেজ পরিমণ্ডলে আইসিএস ইত্যাদি হয়ে গুরুত্বপূর্ণ। যতীন্দ্রনাথ মানসিকভাবে একটু ভিন্ন ঘরানার, আরও দুই সন্তান মানসিকভাবে ভারসাম্যহীন। শেষ পর্যন্ত রবীন্দ্রনাথকে এই দায়িত্ব নিতে হয়, মানে যে কারণে বাংলাদেশের সাথে সম্পর্কটা তৈরি হচ্ছে রবীন্দ্রনাথের সঙ্গে। একটা হচ্ছে পারিবারিক সূত্রে, এটা হচ্ছে কাজের সূত্রে। উনি আঠারোশো উননব্বই সালে একবার এসেছিলেন বেড়াতে, কিন্তু নব্বই সাল থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হয় যে এই জমিদারি তিনটা অংশ দেখাশোনা করার জন্য। আগে উনি জমিদারি থেকে দুইশো টাকা ভাতা পেতেন, মানে মাসে দুইশো টাকা পেতেন। এই জমিদারি দেখাশোনার দায়িত্ব হিসেবে ওনাকে মাসে তিনশো টাকা করে দেয়া হবে। ততদিনে ওনার সন্তানাদি হয়েছে, ওনার বয়স তিরিশ বছর হয়ে গেছে। এবং সেই জায়গায় আমরা লক্ষ্য করব যে একটু একটু করে ভালো লাগতে শুরু করেছে পূর্ববঙ্গকে। এর আগেই উননব্বই সালে যখন এসেছিলেন তখনই চিঠি লিখতে শুরু করেছেন ওনার ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীকে। এবং আমরা লক্ষ্য করব যে সেখানে নব্বই সাল থেকে তিনি জমিদারি দেখাশোনা সূত্রেই এখানে যুক্ত হয়ে গেছেন। পরবর্তী দশ বছর এই তিনটি জায়গা শিলাইদহ, পতিসর, শাহজাদপুর এই অংশে কাজ করেছেন, কৃষকদের সঙ্গে থাকার চেষ্টা করেছেন, কি করে জমিদারি পরিচালনা করতে হয় সেইটি আবার কলকাতায় একটা বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে শিখে এসেছেন। এবং যেহেতু তিনি কবি, এর মধ্যে গদ্য লেখাও তাকে চালিয়ে যেতে হচ্ছে। এই সময়ে হিতবাদী নামে একটি পত্রিকা কলকাতা থেকে প্রকাশিত হচ্ছে এবং সেখানে গল্প লিখছেন এবং এই গল্পের মধ্যেই মূলত পূর্ববঙ্গের জীবন বিশেষভাবে ফুটে উঠছে। তা আমরা এটা পূর্ণাঙ্গভাবে বলতে পারবো না যে রবীন্দ্রনাথ কলকাতার মানুষ আঠারোশো নব্বই সালে এসেই পূর্ববঙ্গের এই কৃষক সমাজের একেবারে ঘরের ভিতরে ঢুকে পড়েছেন। এই দৃষ্টান্ত খুব বেশি নাই। একটা দুইটা গল্পের মধ্যে উনি ঢুকেছেন, ক্ষুধার কথা বলেছেন, কিন্তু সেটা বাইরে থেকে দেখা। এর জন্য যদি রবীন্দ্রনাথকে দোষ দিতে হয় তাহলে সেই একই দোষে দোষী আমরা সকলেই। আমরাও সকলের খবর জানি না, সকলের কথা ঠিকঠাক মতো বলতে পারবো না যে ক্ষুধা কি, এই মানে মিডল ক্লাসের পক্ষে সেটা সম্ভব না, জমিদার সন্তানের পক্ষেও সেটি সম্ভব না। আর একটা আসমানদারির ব্যাপার তো আছেই কাব্য সাধনার ক্ষেত্রে, রবীন্দ্রনাথ নিজেই সেটি বলেছেন। এবং এই পর্যায়ের গল্পগুলো সোনার তরী থেকে চিত্রা, কল্পনা কণিকা ইত্যাদি কাব্যগ্রন্থে আমরা লক্ষ্য করব যে তার পূর্ববঙ্গীয় মানসিকতা, কলকাতায় থাকতে যে আবদ্ধ জীবন, সেটি পূর্ববঙ্গে এসে তিনি মুক্ত জীবনে নিজেকে যুক্ত করতে পারছেন। অর্থনীতি হয়তো পুরোটি যুক্ত হয় নাই। এখন এই কাজটি করতে গিয়ে যেহেতু থাকতে হবে, আঠারোশো আটানব্বই সালে সপরিবারে থাকতে শুরু করেছেন, তখন সন্তানাদি হয়েছে। এবং এখানেই আমরা প্রথম লক্ষ্য করব যে সন্তানদের শিক্ষা দেওয়ার ব্যাপারটা ওনার চিন্তার মধ্যে আসে এবং প্রথাগত শিক্ষার বাইরে যেহেতু নিজে কোনোদিন স্কুলে গিয়ে স্বস্তি বোধ করেন নাই, তাহলে সন্তানদের শিক্ষা কিভাবে দেবেন এই চিন্তাটি কিন্তু তাকে করতে হয়েছে, এই জমিদারি দেখাশোনা এবং সন্তানদের সাথে একসাথে থাকার সূত্রে। এবং এটি পরবর্তী ক্ষেত্রে ওনাকে শান্তিনিকেতনে বিশ্বভারতী তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রণোদনা হিসেবে সুযোগ করে দিয়েছে যে না, সন্তানদের এভাবে পড়ানো যায়। তাহলে এক হচ্ছে মানব সম্পৃক্তি, বাংলাদেশের মানুষ এবং প্রকৃতি তাকে সেটি শিখিয়েছে। দ্বিতীয় কার্যকারণ সূত্রে, পারিবারিক কার্যকারণ সূত্রে শিখিয়েছে যে একটা শিক্ষা ব্যবস্থা ভিন্ন রকম হতে পারে, যা তিনি কলকাতায় ঠিকঠাক মতো গ্রহণ করতে পারেননি। এখন সেটি করতে হয়েছে তাকে, তিনি বেশি দিন থাকতে পারেননি, কারণ দশ বছরের মতো থেকেছেন এবং এরপরে কলকাতায় ফেরত গেছেন, কিন্তু কলকাতায় থাকেননি, চলে গেছেন শান্তিনিকেতনে এবং সেখানে তার কাজ শুরু করেছেন। এরপরেও উনি পূর্ববঙ্গে এসেছেন চার সাল থেকে সাঁইত্রিশ সালে বিভিন্ন সময় কলকাতা থেকে এই অঞ্চলে বরিশাল, নারায়ণগঞ্জ, ঢাকা, চাঁদপুর, পাবনা, ময়মনসিংহ এইসব অঞ্চলে এসেছেন। ঢাকা এসেছেন দুইবার। ছাব্বিশ সালে তাকে সম্বর্ধনা দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ও তাতে অংশগ্রহণ করেছে, হিন্দু মুসলমান সম্মিলিতভাবে দিয়েছেন। সাঁইত্রিশ সালে তাকে ডিলিট দেওয়া হয়, উনি ওই সময় আসতে পারেননি তার পক্ষে সেটি। কিন্তু এই পর্যন্ত তার অংশগ্রহণ পূর্ববঙ্গের সঙ্গে এবং এক ধরনের, কিন্তু পূর্ববঙ্গের মানুষ শুধু না, তার প্রতি বিরূপ মনোভাব তো তার জীবদ্দশায় বিভিন্ন সময় ঘটেছে। আমি পূর্ববঙ্গের অংশটুকু দুইটা তিনটা জায়গায় শুধু বলবো। এক হচ্ছে আটচল্লিশ সালে দ্বিতীয় কমিউনিস্ট পার্টির দ্বিতীয় কংগ্রেস হয় এবং সেখানে তাকে প্রতিক্রিয়াশীল হিসেবে চিহ্নিত করা হয়, যেহেতু জমিদার ইত্যাদি ব্যাপার, এবং এই অংশে মুনির চৌধুরী, আলাউদ্দিন আল আজাদ ওনারা অংশগ্রহণ করেন। এরপরে আটচল্লিশ সাল থেকে বাউন্ন সাল আমরা জানি যে আমাদের ভাষা, রাষ্ট্রভাষা কেন্দ্রিক আন্দোলন, যেটাকে আমরা ভাষা আন্দোলন বলি, এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এটা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে। এর মধ্যে আরেকটি ব্যাপার ঘটেছে যে সৈয়দ আলী হাসান উনিশশো একান্ন সালে বলতে শুরু করলেন যে না, ওনাকে আর আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকারের প্রয়োজন নাই। কেন? তিনি কলকাতার লোক, তার দৃষ্টিভঙ্গি, তার ভাষা, তার সাহিত্য ইত্যাদি আমাদের জন্য উপযুক্ত না। এর মধ্যে উনিশশো একষট্টি সাল আসে, জন্মশতবর্ষ পালন করা যাবে কি যাবে না, না পালন করলে ভালো হয় পাকিস্তানি শাসকদের জন্য। পঁয়ষট্টি সাল আসে, পাক ভারত যুদ্ধ, ওই সময় আরও জটিলতা। রবীন্দ্রনাথ তখন পাকিস্তান আর বিপরীতে ইন্ডিয়ান নাগরিক হয়ে গেছেন, ইন্ডিয়ান লোক হয়ে গেছেন, অতএব তাকে এখানে অবরুদ্ধ রাখতে হবে অথবা তাকে জায়গা দেয়া যাবে না রাষ্ট্রীয় পরিমণ্ডলে। কিন্তু আমরা যে কোনো কারণেই হোক জনমানুষ সেটি ঠিকভাবে নেয়নি, মিডল ক্লাস ঠিকভাবে নেয় না এই সব বিষয়গুলো, কারণ তার কাছ থেকে নেওয়ার অনেক কিছু আছে, ওই জায়গাগুলো আমি খুব একটা কিছু বলছি না, আমরা তো এর মধ্যেই আছে, এই যে পালন করছি এই এর মধ্যেই আছে, আমাদের শত দুর্বলতা সত্ত্বেও। একাত্তর পেরিয়েছে, উনিশশো তিয়াত্তর সালে আহমদ শরীফ আবার বলছেন যে না, এবার ওনাকে আর আমাদের দরকার নেই। এরপরে পঁচাত্তর এসছে, এরপরে আবার আরেক অংশ বলতে শুরু করেছে ওনাকে আর দরকার নাই। দু হাজার চব্বিশ এসছে, আরেক অংশ বলতে শুরু করেছেন, এখন আমরাও বলবো যে ওনাকে আমাদের আর দরকার নাই। তো এই দরকার নাই চলছে, এর মধ্যেও দরকার আছে বলেই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা পূর্ববঙ্গের মানুষ, বাংলাদেশের মানুষ, এই দরকার নাইয়ের ভেতর দিয়ে দরকারটা তৈরি করছি। যারা আমরা এখানে এসেছি দরকার আছে বলে, যারা আসি নাই তারাও দরকার আছে মনে করে, আবার এক অংশ দরকার নাই মনে করে। তাতে রবীন্দ্রনাথের লেখার দাড়ি কমার একটু হেরফের হবে না, আগামী একশো বছরে, আগামী এক হাজার বছরে কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা আমাদের মতো করে দরকার আছে দরকার নাই বলে চালিয়ে যেতে থাকব, এবং এটা একটা ভালো দিক। এতে প্রমাণিত হয় একশো চৌষট্টি বছর যাবৎ রবীন্দ্রনাথ বেঁচে আছেন। দরকার নাই দরকার আছে এই সূত্রে আগামী আরো কয়েকশো বছর যাবৎ উনি বেঁচে থাকবেন। এই বেঁচে থাকবেন পূর্ববঙ্গে, তার সক্রিয়তার মধ্যে, তার কাজের মধ্যে। আমরা যদি উনিশ শতকীয় ওই দৃষ্টিভঙ্গিগুলো প্রয়োগ করি যে আমরা কাজের মানুষ হতে চাই, কেবল কথার মানুষ নই, তাহলে আমরা রবীন্দ্রনাথকে বুঝতে পারব। সবাইকে ধন্যবাদ।